আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি পাওয়ারল্যান্ড বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের মনিটর নিয়ে। ভিউয়ার্স, যারা আসলে একুরেট কালার রেজুলেশন চাচ্ছেন, কালার রেজুলেশন সাইজ মেজারমেন্টের জন্য স্কোয়ার যারা মনিটর চাচ্ছেন, আমাদের কাছে 17 ইঞ্চি 19 ইঞ্চি কিন্তু ভিতরে কিন্তু স্কোয়ার মনিটরও আছে। তারা যাদের আসলে স্কোয়ার মনিটর প্রয়োজন তারা কিন্তু স্কোয়ার মনিটরগুলো নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু 19 ইঞ্চি ফ্ল্যাট মনিটর আছে, যে মনিটরটা মার্কেটে প্রাইস 11,000 টাকা অলমোস্ট, এটাতেও কিন্তু আপনি 60% ডিসকাউন্টে পেয়ে যাবেন। 24 ইঞ্চি ফ্ল্যাট মনিটর থাকবে, যেটা আপনার ব্র্যান্ড নিউ মার্কেটে 29,000 টাকা, সেই মনিটরগুলো পেয়ে যাবেন অলমোস্ট 60% ডিসকাউন্টে থাকবে। সো ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন তাহলে ভিউয়ার্স, যারা আসলে কালার রেজুলেশন এবং হচ্ছে একুরেট সাইজ লংজিভিটি যারা ভালো চাচ্ছেন, লং টাইম একটা মনিটরের সামনে বসে যারা কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের এই মনিটরগুলি নিতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন এটা ভার্টিক্যাল এবং হরিজন্টাল করা যাবে, ডেল ব্র্যান্ডের অথেন্টিক মনিটর এবং স্কোয়ার শেপের একটি মনিটর। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না। মনিটরটির প্রাইস যদি এগুলো নতুন যদি হয়তো আপনার প্রাইস থাকতো 11 থেকে 12 হাজার টাকা, এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 4500 টাকা এবং কেবলগুলি ইনক্লুডেড থাকবে, অর্থাৎ একটা পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবে এবং ভিজিএ কেবলটাও ইনক্লুডেড থাকবে। এবার আসেন যে মনিটরগুলো আপনি যেভাবে চান সেভাবেই কিন্তু রোটেট করতে পারবেন। পাতার পাশাপাশি হচ্ছে এটার যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন, পাওয়ার পোর্ট থাকবে এবং হচ্ছে সিরিয়াল পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট, ইথারনেট পোর্ট এবং ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন। যে দুইটা কিন্তু চারটা আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন 17 ইঞ্চি মনিটরও। এবং ভার্টিক্যাল হরিজন্টাল যেভাবে চান না কেন মনিটরগুলোকে করে রাখতে পারবেন। মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশন মনিটর, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না। দুইটা কেবল ইনক্লুডেড সহ এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকায়, অর্থাৎ 4500 টাকায় কিন্তু এই মনিটরগুলি আপনারা পেয়ে যাবেন। যারা আসলে ডিজাইনের কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং করেন, লং টাইম একটা পিসির সামনে বসে কাজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের মনিটর কিনতে পারেন। এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদের কাছে স্কোয়ার মনিটর ছিল না। যারা আসলে স্কোয়ার মনিটর নিতে চাচ্ছেন খুব দ্রুত সময় এই স্টকের মনিটরগুলি নিতে পারেন এবং বাল্ক কোয়ান্টিটির প্রোডাক্ট আছে এই মুহূর্তে আমাদের কাছে। ভিউয়ার্স, 17 ইঞ্চির পরে চলে আসবো আমরা 19 ইঞ্চিতে। আমার হাতে এখন যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার 19 ইঞ্চি মনিটর এবং এই প্রতিটা মনিটরে কিন্তু মানে স্ট্যান্ডগুলো কিছুটা ডিফারেন্স হলেও কিন্তু প্রতিটা মনিটর কিন্তু একদমই পারফেক্ট রেজলিউশন, কালার কম্বিনেশন থেকে শুরু করে একুরেট প্রোডাক্ট পেয়ে যাবেন। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার একটা 19 ইঞ্চি ডেল ব্র্যান্ডের একটি মনিটর। সামনের পোর্টগুলো দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর। এটা তো আপনার যে পোর্টগুলো থাকবে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন 4টা এবং হচ্ছে পাওয়ার পোর্ট তো মাস্ট বি থাকবেই, সিরিয়াল পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, ইথারনেট পোর্ট এবং হচ্ছে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আরও 6টা। চাইলে কিন্তু এই কেবলটা যদিও মার্কেটে রেয়ার, যদি এই কেবলটা দিয়ে আপনি কালেকশন করতে পারবেন, এটাও কিন্তু আপনি কালার রেজলিউশনটা অনেকটা বেটার পাবেন। দেখতে পাচ্ছেন যে এটার যে হাইড্রোলিক যে স্ট্যান্ড আছে, হাইড্রোলিক স্ট্যান্ডটা আপনার মতো করে কিন্তু আপনি রোটেট করে ব্যবহার করতে পারবেন। এবং এবার আসেন যে এটা ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র ৬,৫০০ টাকা এবং এটার সাথে কিন্তু দুইটা কেবল ইনক্লুডেড থাকবে। অর্থাৎ আমাদের প্রতিটা মনিটরের সাথে কিন্তু বলা আছে যে প্রতিটা মনিটরের সাথে কিন্তু কেবলগুলো ইনক্লুডেড থাকবে। ১৯ ইঞ্চি মনিটর কিন্তু এই মুহূর্তে আমাদের স্টকে কিন্তু বাল্ক কোয়ান্টিটি আছে, জানি না কতদিন থাকবে, জাস্ট সেল আউট পর্যন্ত কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টকে থাকবে। আপনি চাইলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি Power land bd থেকে পারচেস করতে পারেন। ভিউয়ার্স, ১৯ ইঞ্চির ভিতরে যারা আসলে ফ্ল্যাট মনিটর খুঁজছেন, ১৯ ইঞ্চির ভিতরে যারা ফ্ল্যাট মনিটর খুঁজছেন, যে মনিটরটার মডেল থাকবে হচ্ছে 1918 মডেলের মনিটর। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদমই ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর থাকবে। এবং এই মনিটর দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন। এই মনিটরটার ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে ১০,৮০০ থেকে ১১,২০০ টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি ৫,৫০০ টাকায়। দুইটা কেবল ইনক্লুডেড থাকবে, একটা এইচডিএমআই, একটা পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবেই, ভিজিএ কেবল কিংবা এইচডিএমআই কেবল যে যেটাই চান না কেন নিতে পারবেন, মানে দুইটার যে কোনো একটা থাকবে। পোর্ট অ্যান্ড বাটন হিসেবে থাকবে হচ্ছে পাওয়ার পোর্ট তো থাকবেই, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং অডিও একটা জ্যাক পোর্টও পেয়ে যাবেন যদি কেউ অডিও কানেকশন আপনি মনিটর থেকে করে নিতে পারেন। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ৫,৫০০ টাকা এবং এই মনিটরগুলো কিন্তু একটা ওয়ারেন্টি গ্যারান্টি সহই থাকবে আমাদের স্টকে। ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটরটা হচ্ছে আপনার বলতে পারেন যে ভাইরাল একটা মনিটর এবং আমাদের কাছে ভালো কোয়ান্টিটি মনিটর ছিল, এখনও আছে এবং এগুলোর যারা নিয়েছেন তাদের রিভিউ অনেক ভালো, যে লংজিভিটি, পারফরমেন্স, বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো হওয়ার কারণে কিন্তু কাস্টমারের চাহিদা অনেক বেশি থাকার কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত এই মনিটরগুলো নিয়ে কাজ করে থাকি। মনিটর, ব্র্যান্ড পিসি, এগুলো ইন্টারন্যাশনাল যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে কিন্তু কাজ করি, কারণ আপনারা যদি ভালোভাবে ইউজ করে যদি স্যাটিসফাই হন, এটাই কিন্তু আমাদের সার্থকতা। এবং এরপরেই কিন্তু আমরা আরও ভালো কোয়ান্টিটি প্রোডাক্ট আনি, ভালো প্রাইজে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। এবং আপনি যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন, আপনি আমাদের থেকে প্রোডাক্ট আপনি কেন নেবেন? অথেন্টিক প্রোডাক্ট পাবেন, দেখে শুনে নিতে পারবেন এবং আপনি নিশ্চিন্তে Power land bd থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। দীর্ঘ ৭ থেকে ৭ বছর কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো বাংলাদেশে নিয়ে আসছি এবং ভালোভাবে সেল করে আসছি এবং কাস্টমার রিভিউ অনেকটা ভালো হওয়ার কারণে কিন্তু আমরা ভালো কোয়ান্টিটি নিয়েই কাজ করে থাকি। ভিউয়ার্স, এরপরে যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এই মনিটরটা দেখতে পাচ্ছেন ২৪ ইঞ্চি একটা মনিটর, ভার্টিক্যাল হরিজন্টাল, যে যেভাবে চান না কেন করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। এবং এই মনিটরগুলোতে আবার আসেন যে port and button, port and button দেখতে পাচ্ছেন পাওয়ার পোর্ট থাকবে, display port, HDMI port, VGA port, ethernet port এবং ইউএসবি পোর্টও থাকবে। মনিটর দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে একটা মনিটর, স্ট্যান্ডও থাকবে হাইড্রোলিক এবং মেটালের একটা স্ট্যান্ড হওয়ার কারণে কিন্তু আপনার মতো করে কিন্তু আপনি রোটেট করে ব্যবহার করতে পারেন। এবার আসেন ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে। এই মনিটরটি ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 29 থেকে 30 হাজার টাকা। আমাদের কাছে মনিটরটির প্রাইস পেয়ে যাবেন হচ্ছে, ইউজ মনিটর পেয়ে যাবেন হচ্ছে অনলি 14,500 টাকায়। এবার আসেন যে এই মনিটরগুলোর ওয়ারেন্টি এবং ভালো কোয়ান্টিটি মনিটর আছে, দেখতে পাচ্ছেন এখানে 17 ইঞ্চি, 19 ইঞ্চি ব্যাক সাইডে আছে, আমাদের বার সাইডে আছে, বাট 19 ইঞ্চি 17 ইঞ্চি মিলিয়ে কিন্তু আমাদের কাছে 100 পিস কোয়ান্টিটি আছে। 24 ইঞ্চি মনিটরে কিন্তু অলমোস্ট 50 পিসের উপরে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, 17 ইঞ্চি 19 ইঞ্চি মনিটরের ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। 24 ইঞ্চি মনিটরে কিন্তু সেম অ্যাডভান্স করেই কিন্তু প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারেন। যদি এগুলা এক একটা কার্টুনে 8টা থেকে 10টা করে আসে, আপনি সরাসরি হ্যান্ড ক্যারি করে নিলে কিন্তু আপনার জন্য সুবিধা হবে। ভিউয়ার্স, যারা আসলে এবার আসেন যে মনিটরের ওয়ারেন্টি গ্যারান্টি, প্রতিটা মনিটরের ক্ষেত্রে পেয়ে যাবেন আপনি দুইটা ক্যাবেল তো ইনক্লুডেড থাকবে, মনিটরের গ্যারান্টি থাকবে 15 দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এই ছিল মনিটরের ওয়ারেন্টি গ্যারান্টি। এবং যারা আসলে আসতে পারবেন সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন, যারা আসতে না পারবেন তারা চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।